হে গোবিন্দ, কি যে আনন্দ, গরমে হয়ে গেছি তো বাজা বাজা
সুভদ্রা
একেবারে।
আর তোমার বুড়ি শুকিয়ে যাচ্ছে খড়ি।
সরি।
কত সাধনার পরে এই সুভদ্রার ভুড়ি, এই ভুড়ি যদি শুকোয়ে হয়ে যায় খড়ি, এই ভুড়ি যদি গরমে শুকোয়ে হয় খড়ি, কত সাধনার পরে সুভদ্রার এই ভুড়ি, এই ভুড়ি যদি হয় শুকোয়ে খড়ি, কখন যে বুড়ি নিয়ে দড়ি দড়ি, কখন যে বুড়ি নিয়ে দড়ি দড়ি, শুকোয়ে হয়ে গেছে রুটি।
আহা, বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ, সরি তাই তো বুঝলাম। বাবা বাবা, গরম, আমার ভুঁড়ি হয়ে গেছে নরম। আরে এত শখের ভুঁড়ি শুকোয়ে হয়ে গেল খড়ি, কখন যেন আমি মরি। আহা, এ রে ভুঁড়ি, আহা,
আহা, গরম গরম গরম
গরম, আরে গরম, আহা।
হয়ে গেছে নরম। এত বড় নিশা নিয়ে আসে দুটো বিড়ি নিয়ে আসছে তো সাঁতরায় সাঁতরায় সেই রকম লোক। এক বছর বাহি খাইছি, আঠানাও দিই নে, তারপর আমার যে কি মান্য করে বুঝি নে, আমার বাহি দাও চলে যাও সাঁতরায় সাঁতরায়, যা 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 যা। এ ভুড়ি, ভাগ্য তো নেহি আলো চলে গেল নাহি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসে আসে গেছিস, আসে গেছিস, ধন্যবাদ ধন্যবাদ, চলে আয়, চলে আয়, বেরো বেরো না, সাঁতরায় সাঁতরায় চলে আসিস।
ওই তো চলে আছে, চলে আছে। হ্যাঁ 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 রে,
হাজার হলু আমাদের 50টা ভাইয়ের মধ্যে একখান ভাই বাইক নিয়ে বাইরে করছিলাম তোকে।
হ্যাঁ, বাগনে, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
কি মজা, 3-4 দিন খাইনি রে। আহ
কত সাধনার পরে পেলাম এই বিড়ি।
আহা,
তুই এর বসেই থাক, তোর তো বুড়িতে জল ঢাল, আমি তো গড়িয়ে গড়িয়ে নি।
হ্যাঁ
হ্যাঁ, কি শান্তি।
কেলো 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 কেলো, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওরে রে, পাশা কি লাগলো রে?
কি হয়েছে? কেলো
দাঁড়া বের করে নি, কি রে?
কি কি ঢুকে গেল? আয় হায় হায় রে, ঢুকে গেছিল নাকি?
ওরে এমন জোরে দিলি ধাক্কা, ঝিনুকে কালে কাটিয়ে গেল পাশা।
হ্যাঁ হ্যাঁ
রে এক ঘাটে তে রান্দি বাড়ি মোরা, আহার এক ঘাটে খাই, মোদের কুল কিনারা নাই।
আব্বা যেটা গরমে ঠেলাই দেখে তো বনবাস, এখন সেই উপরে আমারই পড়ছে সব কাম। প্রত্যেকদিন খাবার দিয়ে আসতে হয় আর নিজেরা আরামে খায়। এখন আমারই কষ্ট করে খাবার আবার দিয়া লাগে প্রত্যেকদিন, আবার একটু দৌড়ি দিয়ে দিয়ে হলি পারে দাঁড়ি পারে। আমি কি করবো, যাই খাবার দিলে তাড়াতাড়ি। আব্বা চলে আইছি।
ওই যে চলে আসছি চলে আসছি চলে আসছি।
এ তুই জানিস নে আমরা নিশি বনবাস। হ্যাঁ এত দেরি হয় কে? হ্যাঁ মশাই কামড়া চুলে ফেলাইছে, মশারি নিয়ে আইছিস। এই গরমে তো জান যায় অবস্থা, তোর বাপে তো বুড়ো হারে তো গরম সহ্য হয় না। এই যে বুড়ি পেট শুরু হয়ে গেছে রুটি। হ্যাঁ আর ভাগ্নেরা তো বলাইছে, ও কি আসবেনি?
হ্যাঁ
আমি জানতাম তুমি জানি পারবা।
জানি মারো কি মশারি নিয়ে আইছিস?
হয় যে
আরে স্যার আছে যে সবই আনাছে।
তাই
অনেক কি কি খাবার নিয়ে আসিস আজকে?
ওই যে খাবার হয়েছে, শুকনো রুটি দিয়ে আইছি, টেস্টিং খাবার।
রুটি?
রুটি।
তোর বুড়ি হয়ে গেছে শুকটি, আর নিয়ে আইসে সাথে করে রুটি।
এমনি গরম হয়ে লেগে শেষ, আবার রুটি খেলি তারও শেষ।
হ্যাঁ হ্যাঁ চলে আসিস দাদা, ভাজিয়া শুকনো রুটি খা।
মামা চলে আইছি। হ্যাঁ,
খা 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 ভাই খা খা।
দুপুরের লাঞ্চটা সারিয়ে নাও,
এই গরমে রুটি শক্ত হয়ে গেছে।
দুপুরের লাঞ্চ সারিয়ে নাও, আর বিকেলবেলা মুড়ি। বহুত টেস্টি। হ্যাঁ
টেস্টি। হ্যাঁ তো খাই। হুম যাবে
ওরে ভালো করে খাস।
যদি ডিম বাজি থাকতো।
সন্ধ্যার পরে আবার মাইসে ভূত আছে, যা রুটি মুটি খাওয়াটা যাবে না। সন্ধ্যার পরে এই কাফি খাইয়ে খাওয়া লাগবে না।
No, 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 no.
এই তাহলে কাফি তো এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো, হ্যাঁ
হ্যাঁ কাপ তো
দাও, আমি এটা ধরেই খাই।
এটা ধরে দেবে।
দাও দাও, এটা ধরে খা।
হ্যাঁ
দাঁড়া, এই যে ইসির মধ্যে এই উল্টো লিখা, এই যে কফি এর মধ্যে তুলাম, ওই অল্প উঠবেন কিন্তু।
হ্যাঁ, অল্প একটু হলেই হবে না।
হ্যাঁ এটা খালি গুলা নেওয়া লাগে রে, খা আস্তে খাস, মুখ পুড়ে যাবে না।
কি গরম।
শুকনো রুটি আর কাফি কি যে ঠান্ডা, ভরি টেস্টি। ঘুরে যায় মনোপ্রিয়ান, ঠান্ডা লাগে না। জানি ভাগ্নে যা এখন নিদ্রায়ন করার জন্য, এখন তো বিকেল হয়ে গেছে, একটু নিদ্রায়ন তো করতে হবে।
হ্যাঁ,
আর রাত্রি তো জায়গা থাকা লাগে, যদি ভূতি ঠাইছে মারে বুঝো। চলো
গরম খেতে আবার এসে শেষে নরম হয়ে যাবে না।
হ্যাঁ চলো, মশারি টানাতে হবে এখন। এই বুড়ি তাড়াতাড়ি মশারি টানা, সন্ধ্যা চলে এসেছিল। তাহলে এখানে না মশার যে কামড়, নিদ্রায়ন এখানেই দেবো, তারা বাড়ি যাওয়া নেই।
মুহি মশা কামড়ে দিয়ে।
আব্বা,
এ কিটা কি আছে?
মা ওই মামা বাড়িতে ফোন করছে, মা এলা পটল ডাঙ্গায় চলে গেছে।
কি কইস?
লাই
এই কথা আসি আসি করছিস? এই হারাম দাদা, এই রে সর্বনাশ, কি করলি?
বাবা, আমি তো লাগলাম।
শালা সুখ হইলে না নদীর জলে, হ্যাঁ নদীর জলে বৃন্দাবনও সুখ নেই রে। তাড়াতাড়ি চল, বলে পটল ডাঙা চলে গেছে।